দিছে।
বিরক্ত করলি কে তুই? আমার বিরক্ত করলি কে? এনতে যা, এই বেটা ভিডিও করস কে? এই বেটা না, এখান থেকে বাদ দিব কিন্তু, যা। রে দিল দিয়া যারে ভালোবাসিলাম সে হইল না আমার। ওই পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল মনটা যে আমার। দেখো আমার লগে আমি মিটিং ফিক্স করলে আমারে পঞ্চাশ কোটি টাকা দেয়।
আয় হ্যাঁ রে আল্লাহ, পাগলের টাকা আছে নে।
ওই বেটা আবার টাকা দে, তুই কইছিস না টাকা দিবি?
ও পাগল না, পাগল না, টাকা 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 দিব না,
আমার টাকা দিয়ে যা,
টাকা। ও মামা শোনো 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 শোনো, পাগলামি করো কে, পাগলামি করো কে?
ওই বেটা, ওই বেটা আমি পাগল? হ্যাঁ আমি পাগল?
তা তুমি পাগলামি করতেছো কে?
সুস্থ কর।
তুমি পাগল না?
ওই বেটা তুই আমার ডিস্টার্ব করস কে?
আরে
হ্যাঁ ডিস্টার্ব করস কে? একেবারে ফালাই দিব ভিতরে।
দেখো দেখো, ময়লার ময়লার মধ্যে ফালাই দিছে আমার, দেখেন এই ময়লার মধ্যে ফালাই দিছে।
তুই আমারে বিরক্ত করলি কে? তুই আমার বিরক্ত করলি কে? এনতে যা, এই বেটা ভিডিও করস কে? এই বেটা না, এখান থেকে বাদ দিব কিন্তু, যা।
দেখেন কি খাবা খেপছে, দেখেন কি অবস্থা। তো এই অবস্থা। মামা মামা শোনো শোনো শোনো, রাগ করো না, রাগ করো না, দাঁড়াও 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 দাঁড়াও।
ডিস্টার্ব করবি না।
তোমার নাম কি? নাম কি তোমার নাম কি?
আমার নাম রনি,
রনি। কি করো তুমি?
আমি গান গাই। বারেক মামা আমার বন্ধু, বারেক মামার লগে আমি কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, কি কর, বার কাজ করো, গান গাও, একটা গান শোনাও।
হ্যাঁ হ্যাঁ। রে দিল দিয়া যারে ভালোবাসিলাম সে হইল না আমার। প্রাণ দিয়া যারে ভালোবাসিলাম সে হইল না আমার। আমি তো দিয়েছি আমার এই জীবন, মনে পাইলাম না তোমার। দিলে দিয়া যারে ভালোবাসিলাম সে হইল না আমার।
এটুকু আর পারো না, আর কোনো গান পারো না?
পারি, অনেক গান পারি, পুরা পৃথিবীর গান আমি পারি।
শোনো শোনো, তো শোনো আর একটা গান শোনাও।
গান গেলে টাকা দিবি?
হ্যাঁ টাকা দিমু, তোমরা তো আবার টাকা ছাড়া কিছু বোঝো না।
কয় টাকা দিবি?
দিমু দিমু, মিলিয়ন মিলিয়ন দিমু, দাও গান শোনাও।
বারেক ওবামার লগে আমি মিটিং ফিক্স করলে আমারে পঞ্চাশ কোটি টাকা দেয়।
আয় হ্যাঁ রে আল্লাহ, পাগলের টাকা আছে নে।
ওই বেটা আবার পাগল কসকে?
ও পাগল না, পাগল না, আস্তে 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 মামা, ঠিক আছে। দেখছেন পাগলটা পাগল গুলো খেপে, দেখেন পাগলটা কাপে।
আমি পাগল? ওই বেটা আমি পাগল?
ও আচ্ছা, পাগল না, পাগল না, পাগল না, মামা ভালো আছে, মামা গান গাইতারে
মামা ভালো মানুষ, মামা ভালো। হ্যাঁ হ্যাঁ
ভালো না?
আমি ভালো।
হ্যাঁ, মামা একটু
হ্যাঁ।
এটা কি মামা, এটা কি, এটা কি, এটা কি
পাগলের ভ্যান। এটা মামা হলো ভাতের হাড়ি।
ভাতের হাড়ি? কি করো তোমরা?
হ্যাঁ, আমরা কাশি কাটছি, কাশি।
কাশি কাটছি, কাশি।
হ্যাঁ, বাড়ি রাজশাহী।
বাড়ি কুটে? রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী এলো কাটাখালি।
রাজশাহী কোটে? কাটাখালি থেকে আসিস?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আচ্ছা।
তো আরেকটা গান, আরেকটা গান শোনাও মামা, দিমু টাকা দিমু।
ওই পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল মনটা যে আমার। তার গালেতে আছে হায়রে ছোট্ট একটা তিল, পলক পড়ার আগেই বুকে মারলো প্রেমের ঢিল। নাই রে নাই রে নাই রে আমার বাচ্চার উপায় নাই, চাই রে চাই রে চাই রে আমি নাই না তারে চাই।
নাই নাকি?
নাই রে নাই রে নাই রে আমার বাচ্চার উপায় নাই, চাই রে চাই রে চাই রে আমি নাই না তারে চাই। দে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, তুই কইছিস না টাকা দিবি?
নাই না টাকা চাইতেছে। টাকা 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 দিব না,
আমার টাকা দিয়ে যা, এই, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা তুই।
টাকা দিব না, পাগল আবার করতেছে রে আল্লাহ,
আমার এই বেটা টাকা দিয়ে যা।
পাগল।